দূরে থেকেও মানুষের সম্পর্কটা যে এত সুন্দর হয়, আজকে আমি নিজ চোখেই প্রথম দেখলাম। তো বন্ধুরা, কোথায় গেছিলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আর আজকে আমার ভাতিজি তো অনেক খুশি। হঠাৎ করে এসে বলতেছে যে আমাদের একটু বাইরে যেতে হবে। তো আমি ভাবলাম কোথায় আবার এই অসময় যাবে। তো সে বললো যে আমার ফ্রেন্ড আসবে ঢাকা থেকে, নাকি ফুফির বাসায় আসছে। তো যখন শুনছে যে নিধি এখানেই আছে, তো ভাবলো একটু মিট করুক। তো যাই হোক, আমরা তিনজন বেরিয়ে পড়লাম আরএমসির উদ্দেশ্যে, কারণ আরএমসি থেকে ওর ফুফির বাসা নাকি অনেক কাছে। তো এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু তারা যে ছয়তলায় ছিল সেটা জানেই না। তো তারপর হচ্ছে ফোন করার পরে জানতে পারলাম। আর এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম আর এই ড্রেসগুলো দেখছিলাম, এই কাপল ড্রেসগুলো, কবে আমাদের এরকম ড্রেস হবে। তো যাই হোক, একটু পরে হচ্ছে ওদের সঙ্গে দেখা করলাম। আর এত সুন্দর বন্ধুত্ব, আমার তো কখনো এরকম ফ্রেন্ড নাই, আর মনে হতো হবেও না। যাই হোক, এদের বন্ধুত্বটার জন্য অনেক সুন্দর থাকে, ওরা অনেকক্ষণ মিট করছে। আর ওগুলো আমি ভিডিওতে নেইনি, সবাই ভিডিওতে অ্যালাউ করবে না। এখানে হচ্ছে ওর ফুপি, তারপর একটা আপু, তারপর নিজের ফ্রেন্ড বসে ছিল। আর এখানে একটু আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো যাই হোক, আরএমসির ফুচকাটা অনেক স্বাদ ছিল। সরি সরি, এটা ফুচকা ছিল না, এটা ভেলপুরি ছিল। আর টকটা অনেক স্বাদ ছিল। একটু পরে ওরা চলে যায়, আমরা বেরোয় পড়ি। এই যে আমার ভাতিজি, তারপরে একটা আমার ভাইয়ের মেয়ে। তারপরে ওখানে হচ্ছে দেখা করার পরে হচ্ছে আমরা সন্ধ্যার আগে আগে বেরিয়ে পড়ি। আর বেরোনোর পরে হচ্ছে চেকপোস্টের সামনে অনেক জ্যাম পড়ে যায়, তো ওখানে অনেকক্ষণ একটু ওয়েট করতে হয়েছিল, এমনটা কখনো হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা একটু like, comment, share করে দিবেন। কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। টাটা।